শীতের মরশুমে নানা প্রজাতির জবা ফুল ফুটিয়েছে সিঙ্গুরের মধুবাটি গ্রামের দীপ চক্রবর্তী। বাড়ির ছাদে নানান প্রজাতির চোখ ধাঁধানো রকমারি প্রজাতির জবা ফুল ফুটিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের খেতাব অর্জন করেছে। পাশাপাশি 30টি বিভিন্ন হাইব্রিড প্রজাতির রংবাহারি জবা ফুল ফুটিয়ে ইন্টারন্যাশনাল হিবিস্কাস সোসাইটিতে স্বীকৃতি পেয়েছে সে। স্কুলে পড়াশোনার সময় থেকে জবা ফুলের উপর পরাগ সংযোগ ঘটিয়ে ভিন্ন রঙের জবা গাছের জন্ম দেওয়ার নেশা ছিল। উদ্ভিদবিদ্যার স্নাতকোত্তর নিয়ে পাশ করার পর রহড়া রামকৃষ্ণ মিশন থেকে উদ্ভিদবিদ্যা নিয়ে এমএসসি পাশ করেছে। বিধানচন্দ্র কৃষি বিদ্যালয় থেকে 2021 সালে জবার উপর লেখা টেক্সটবুক অন ফ্লোরিকালচার বই প্রকাশিত হয়েছে। বর্তমানে দীপ গবেষণা করছে হাওড়া বোটানিক্যাল গার্ডেনে, জবার উপর রিসার্চ করছে। তৈরি করা হয়েছে গবেষণা ক্ষেত্র।
তো আমার তো এগুলো প্রায় 2016-র পর থেকেই এই কাজটা শুরু হয়। মাধ্যমিক দেওয়ার পর থেকেই, যখন স্কুলে পড়তাম, তারপরে যে পয়সা জমিয়ে কাজ করতে করতে যে জবার যে এই বিভিন্ন রকম প্রকরণ, ব্লু, তারপরে ব্রাউন, ব্ল্যাকিশ কালার, এগুলো পাশাপাশি আমাদের নর্মালি যেমন দেশি জবা তো লাল নীল আশপাশে দেখেছি, দেশি জবা সাদা। তো আমরাও এবার এই যে হাইব্রিড জবা যেগুলো ফরেনে আমরা দেখেছি, তাইওয়ান বলুন, আমেরিকা বলুন, রাশিয়ান বা ফরাসি জবা, বিভিন্ন রকমের যে জবার যে কালার, সেটা আমাদের ওয়েদারে শীত প্রধান যেহেতু জায়গা, সেই জায়গাতে এদের উৎপত্তি। তো আমাদের এই ওয়েদারে খাপ খাইয়ে যাতে এর বড় আকৃতির ফুল মার্কেটাইজ করা যায়, তো সেই চেষ্টাতেই আমি এগিয়ে যাচ্ছি। তো এখানের মধ্যে অলরেডি আমি একটা আইডি পেয়েছি, যেমন কৃষ্ণাস রেডিয়েন্স, যেটা ইন্টারন্যাশনালি রেজিস্টার্ড এবং আমেরিকান হিবিস্কাস সোসাইটিতে the সিটপডে অ্যাওয়ার্ড পেয়েছে। তো ওর পাশাপাশি আরও আমি 50টা নিউ আইডি এবারে টোটাল রেজিস্টার্ড হয়েছে ইন্টারন্যাশনাল হিবিস্কাস সোসাইটিতে।
দীপ চক্রবর্তীর লেখা 2024 সালে প্রকাশিত হয়েছে জবা ফুল ফোটানোর সহজ পাঠ বই। ছুটির দিনে গাছের পরিচর্যার পাশাপাশি জবা ফুলের বীজ তৈরি করার জন্য বিভিন্ন প্রজাতির জবা ফুলের মধ্যে পরাগ সংযোগ করে। ইতিমধ্যে দ্বীপের ছাদে টবে রয়েছে Bengal sunrise, Bengal dancing queen, mother's touch Singur, dark mother of Bengal, city of joy, Indian sunlight, Bengal lotasia সহ নানা প্রজাতির জবা ফুলের গাছ। ছাদের সেই জবা ফুল দেখতে বহু কৃষি বিজ্ঞানী থেকে উদ্ভিদ প্রেমীরা ভিড় জমায় দ্বীপের ছাদ বাগানে। দ্বীপের আগামী দিনে লক্ষ্য সুগন্ধি জবা ফুলের গাছ তৈরি, ভিন্ন বর্ণের জবা ফুলের পাশাপাশি গন্ধযুক্ত জবা ফুল ফুটিয়ে তোলা।
দেখুন, দীপ তো আমাদের খুবই স্নেহের একজন ছাত্র। স্কুলে পড়ার সময় থেকেই ওর জবা ফুলের বিষয়ে অত্যন্ত ওর একটা আগ্রহ লক্ষ্য করা যেত। তো তারপরেতে ও রীতিমতো নিজেকে অনুশীলনের মাধ্যমে, পড়াশোনার মাধ্যমে, হায়ার স্টাডিজের মাধ্যমে আজকে এই জায়গায় পৌঁছেছে। আজ এই শীতের সুন্দর একটা বেলাতে আমরা রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি দ্বীপেরই বাগানে। অবাক হয়ে যাচ্ছি এটাই দেখে যে এত ধরনের বর্ণবিশিষ্ট জবা হতে পারে, মানে এটা দেখে আমাদের তো একটা আনন্দ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে দ্বীপের জন্য আমরা গর্ব অনুভব করছি। যেমন নীল জবা বা অদ্ভুত অদ্ভুত মিশ্রণ, কোনোটার সঙ্গে হয়তো ভেলভেটি রেড, কোনোটা ক্রিমসনের সঙ্গে হয়তো ব্লু, বা এই ধরনের এগুলো সচরাচর এগুলো দেখাই যায় না। তো দ্বীপের তো আমরা যতটা জেনেছি যে 50টা ওর নিজস্ব তৈরি করা স্পিসিস ইন্টারন্যাশনালি রেজিস্টার্ড হয়ে গেছে। সত্যি এটা তো শিক্ষক হিসেবে আমাদের তো কাছে এটা বিরাট গর্বের ব্যাপার। তো আরও এগোবে, বহু এগোবে, এটাই আমরা প্রার্থনা করব ভগবানের কাছে।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।